এই যে আজকে আমরা কফি খেতে আইছি। কফি খেতে আমার পিছনে দেখতে পারছেন আপনারা, কফিটি লাগানি হয়েছে আজকে এক মাস হয়ে গেছে, দেখা যাচ্ছে পিছনে। আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। চলুন আমাদের কফি ক্ষেতটা আমরা ঘুরে আসি। সকাল সকাল এসে পড়ছি খেতে, ক্ষেত দেখতে। শিয়ালে পাতাগুলো সব নষ্ট করে ফেলায়, এর জন্য দেখতে এসেছি যে সকালবেলায় গিয়ে দেখে আসি কি পরিমাণ নষ্ট করছে। তা আজকে বেশি নষ্ট করে নাই, আপনাদের দেখাইলাম আমি। চলেন যাই, ওদিকে যাই, ভিতর দিয়ে একটু দেখে আসি। আমার সাথে থাকেন, ভিডিওটা সবাই ফুল দেখেন। কফি ক্ষেত লাগানো হয়েছে, আর এগুলা রশি লাগানো হয়েছে পাখির জন্য, পাখি জানি পাতা না খেতে পারে এর জন্য। এই দেখুন পুরাটাই একা ভিডিও করতেছি তো এর জন্য কষ্ট হয়ে গেতেছে। মাঝে মাঝে বিছন রেখে দিছি একটা করে দাঁড়ার, এই যে দাঁড়া আছে, এই যে সবই ফুলকপি আর পাতাকপি লাগানো হয়েছে। ঠিক লাগানোর সময় আমি আসছিলাম না তো এর জন্য বলতে পারতেছি না কোন সাইডে পাতাকপি। এক মাসের কপি তো এর জন্য বেশি বড় হন পর্যন্ত হয় নাই, আরো সময় লাগবে ওইতে। দেখা যাচ্ছে একবার সকালবেলা তো
পাতায় অনেক কুয়াশা পড়ছে সকালবেলা, এর জন্য পাতায় কুয়াশা পড়ছে একবারে অতিরিক্ত বেশি।
দেখুন কফি ক্ষেত কি সুন্দর দেখা যায়, আসলে অনেক সুন্দর লাগে দেখতে। কফি ক্ষেতগুলো অনেক ভালোই হয়েছে, পোকে ধরে এই জন্য বিষ প্রয়োগ করতে হয়। কিরম লাগতেছে আপনারা সবাই বলবেন। এই যে পুরোটাই লাগানো হয়েছে, আর শিয়ালে নষ্ট করে হেলায়, এরকম নষ্ট করে হেলায়। শিয়ালের জ্বালায় আরো ভালো লাগে না বেশি। এই পাশটা বেশি বড় হয়ে গেছে ওই পাশের থেকে। সব চারা তো আর একরকম জোর থাকে না, একটারে এক জোর হয়। এই দেখুন পুরা খেতে বীজ দিয়ে দিব। এই পোকা ধরতেছে, পোকা এই যে পাতা ফোটা করে লাইতেছে, এর জন্য ওই যে দেখাই যায় স্পষ্ট একবারে, এর জন্য বীজ দিয়ে দিতেছে সব।
এটা হলো ভিটামিন, এটা হলো পোকা মারার ওষুধ। এটা দিলাম না, এটা বিষ, এর জন্য এটা ভিটামিন, এটা হলো পোকা মারার ওষুধ।
পানি বেশি পানি দিয়ে টানে না, আর টানে যে কম পানি দিয়ে, গিরু পানি দিয়ে।